বিগ আপডেট বন্ধুরা, এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পুরো বাতিল হতে চলেছে। তোমাদের প্রুফ সমেত আমি কিন্তু বুঝিয়ে দেবো একদম যুক্তি দিয়ে, তোমরা বিশ্বাস করতে পুরো বাধ্য। কোনো ক্লিকবেট কিন্তু আজকে থাম্বনেল আমি করছি না, এই গত চার পাঁচ মাসের মধ্যেই আসতে চলেছে। কোনো সাবস্ক্রাইবার ওয়াচ টাইম আর লাগবে না ফেসবুকের মতো। ফেসবুকে তোমরা জানো তো monetization পেতে গেলে আগে কি হতো, পাঁচ হাজার ফলোয়ার ষাট হাজার মিনিট ওয়াচ টাইম লাগতো, এখন কিচ্ছু লাগে না, একদম ফ্রি। তুমি প্রতিনিয়ত কাজ করে যাবে ফেসবুকে, যখন ফেসবুক অ্যালগোরিদম দেখবে যে তুমি ঠিকঠাক কাজ করছো, তোমার নিজস্ব ফেস ভয়েস দিয়ে তুমি ভিডিও ছাড়ছো, ঠিক আছে, তখনই তোমার ভিউজের দরকার নাই। একশো দুশো দেড়শো ভিউজ আসুক, ফলোয়ার তোমার দু হাজার তিন হাজার হোক, কিন্তু তোমার কিন্তু সেট আপ দিয়ে দিচ্ছে। Add on reels, content monetization চলে এসেছে তখন জানো তোমরা। তো ঠিক সেই রকমই বন্ধুরা ফেস ইউটিউবও কিন্তু আনতে চলেছে। কোনো প্রকার আর কিন্তু তোমাদের টাইটেরিয়া থাকবে না, একদম তুমি ভিডিও আপলোড করবে আগের মতো। দু হাজার ষোলো সতেরো সালে এরকম কিন্তু ছিল ইউটিউবে, তখন monetization বলে কোনো কিছু ছিল না, তখন ভিডিও ছাড়তো, তখন কিন্তু ওই ভিডিওতে যেমন ভিউজ আসতো সেরকম কিন্তু টাকা পাওয়া যেত। তারপরেই চলে এলো এক হাজার সাবস্ক্রাইবার চার ঘন্টা ওয়াচ টাইম, শর্ট তখন ছিল না। দিয়ে আস্তে আস্তে কি হলো, টিকটকে তখন শর্ট চলছিল, ফেসবুকে ইনস্টাগ্রামে প্রচুর শর্ট চলছিল, তখন কিন্তু সবাই ইউটিউব ছেড়ে ওইসব প্ল্যাটফর্মে ভিডিও ছাড়ছিল। এবং অডিয়েন্স এখন মানে খুব কিন্তু ধৈর্য ধরে যে আট মিনিট বারো মিনিটের যে লং ভিডিও দেখবো সেসব না, সবাই মোবাইলে এখন এইভাবে শর্ট করে করে শর্ট ভিডিও দেখছে। তখন ইউটিউব কি দেখছে যে আমাদের এখানে অডিয়েন্সটা ছেড়ে অন্য প্ল্যাটফর্মে কাজ করছে, অন্য প্ল্যাটফর্মে অডিয়েন্সটা বেশি টাইম দিচ্ছে, তখনই কিন্তু ফেসবুক মানে ইউটিউব শর্ট নিয়ে চলে এলো। ঠিক সেই রকমই বন্ধুরা। আর দেখো ভিডিও প্ল্যাটফর্মে মানে ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম শুধু ইউটিউব না, ফেসবুকও আছে, ইনস্টাগ্রামও আছে, তাই তো? সেই কারণে যখনই দেখছি এবার সবাই কিন্তু ইউটিউব ছেড়ে এবার আস্তে আস্তে চলে যাচ্ছে যে ফেসবুকে কোনো তো টাইটেরিয়া নেই, ফেসবুকে কাজ করি যায়, আর পেয়েও যাচ্ছে। একটা আইডি তোমাদের দেখাচ্ছি, আমাদের ছোট্টু স্যার ইংলিশ টিচার, তার কাছে আমি পড়তাম, দু বছর টানা কাজ করেছে, ভিউজ সেরকম আসে না, কিন্তু কন্টেন্ট monetization পেয়ে গেছে। আমার কাছে সেই দিনই এসেছিল। আবার একদিন আসবে, ভিডিও করবো তোমাদেরকে নিয়ে, দেখবে ফেসবুক টিপস বেঙ্গল চ্যানেলে আমি ভিডিওটা ছাড়বো, স্যারকে নিয়ে একটা ভিডিও করবো। তো এটা হচ্ছে মেন ব্যাপার, সবাই কিন্তু ফেসবুকে চলে যাচ্ছে, আর ফেসবুকে রিলসে প্রচুর টাকা দিচ্ছে এখন। এখন মানে রিলসে প্রথমে একটু টাকা মানে ইনকামটা কমিয়ে দিয়েছিল, কিন্তু দেখো সোশ্যাল মিডিয়ায় কাজ করলে ইনকাম ভিউজ আপ ডাউন হতেই থাকে। ইনকাম কমিয়ে দিয়েছে বলে কি সবাই বড় বড় ফেসবুক ক্রিয়েটার কি ফেসবুক ছেড়ে চলে গেছে? যায়নি। তোমাদেরকে ঘুরিয়ে পেঁচিয়ে বোকা বানাচ্ছে যে ফেসবুক করো না ভাই, ইনকাম কমিয়ে দিচ্ছে হেন তেন করে, যারা করে তারা কিন্তু করছে ঠিক ভিউজ লয়ে। ঠিক সেরকমই বন্ধু, সব কথা বাদ দাও। তাই বন্ধুরা আমি তোমাদেরকে একশো পার্সেন্ট বলছি, প্রতি বছর ইউটিউবে কিন্তু নতুন না নতুন আপডেট আনে। যখনই দেখছে মানুষ এক হাজার সাবস্ক্রাইবার চার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারছে না, তখন কিন্তু পাঁচশো সাবস্ক্রাইবারে, এদিকে তোমার তিন হাজার ঘন্টা ওয়াচ টাইমে আর থ্রি মিলিয়ন তিরিশ লাখ ভিউজে কিন্তু চ্যানেলগুলো monetization করে দিচ্ছে, জানো তো, হাফ monetization, যাতে করে ক্রিয়েটাররা মানে মানে এই হিসাবে চলবে যে আমার চ্যানেলটা তো monetization হয়ে গেছে, হাফ monetization তো করে ফেলেছি, তাহলে আরো ভালো করে কাজ করি, তাহলে ফুল monetization হয়ে যাওয়ার পর থেকে আমি ভালো প্রকার টাকা কিন্তু ভিডিও থেকে ইনকাম করবো। তো ইউটিউব কিন্তু এই বুদ্ধিটা খাটালো। এবার এটাও যখন বুদ্ধিটা ফেল হয়ে যাচ্ছে যে ফেসবুক ফ্রিতে সব দিয়ে দিচ্ছে, কোনো আর ফলোয়ার নাই, টাইটেরিয়া নেই, তখন ইউটিউব কিন্তু বাধ্য। তুমি দেখো চার পাঁচ মাসের মধ্যে যদি না টাইটেরিয়াগুলো তুলে দেয়, আমাকে যা বলবে তাই, ঠিক আছে? দেখবে তখন আর কোনো টাইটেল থাকবে না, তুমি ভিডিও ছাড়ে যাবে প্রতিনিয়ত, নিজস্ব ফেস ভয়েস থাকবে, ঠিক আছে? ফেস ফেস বা ভয়েস দুটো একটা নিজের একটা ক্রিয়েটিভিটি রাখবে ভিডিওর মধ্যে। অনেক তো ভয়েস ওভার চ্যানেলও থাকে যে ফেস দিতে হবে তার কোনো মানে নেই, বুঝতে? এইভাবে কাজ করবে, দেখবে আস্তে আস্তে তোমাদের দেখবে monetization দিয়ে দেবে, আর টাইটেল কিন্তু থাকবে না। সেখানে বন্ধুরা এই ভিডিওটা, ঠিক আছে, তোমাদের ওপর একটা মানে ক্লিক বেট বা হেন তেন ওসবের জন্য নয়, আমি কিন্তু যুক্তি দিয়ে তোমাদের আমি বুঝিয়ে দিলাম যে একশো পার্সেন্ট একদম গ্যারান্টি বাধ্য ইউটিউব তাদের টাইটারগুলো কমানোর বা পুরো বাতিল করে দেওয়া। আমার মনে হয় কমাতে পারে, আমার মনে হচ্ছে পুরো বাতিলই করে দেবে। কমালে আর কত কমাবে, পাঁচশো সাবস্ক্রাইবার কমিয়ে দিয়েছে তো, আবার কি একশো সাবস্ক্রাইবার করবে নাকি ভাই? এবার করলে পুরো বাতিল করে দেবে। আর করবে, প্রতি বছরই কিছু না কিছু কিন্তু আপডেট আসে, দেখলে তো আগে মানে হাফ মনিটাইজেশনের টাইটেল ছিল না, একবার এক হাজার সাবস্ক্রাইবার হলে তবেই monetization হতো, এখন হাফ monetization পাঁচশো সাবস্ক্রাইবার হলেই হাফ monetization হয়ে যাচ্ছে, ঠিক আছে? যখন দেখবে সবাই ইউটিউব ছেড়ে অন্য প্ল্যাটফর্মে ভিডিও ছাড়ছে, অন্য জায়গায় বেশি টাইম দিচ্ছে, তখন ইউটিউব বাধ্য একদম, দেখবে তোমরা, ঠিক আছে? এই হলো ভিডিও বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তোমার যুক্তি দিয়ে বুঝিয়ে দিলাম যে কমাবে কি কমে না, একদম একশো পার্সেন্ট বাধ্য। তোমরা দেখবে তখন আমাদের আমার কথাটা মনে পড়বে যে ভাই তুমি ঠিকই তো বলেছিলে, ঠিক আছে? এই তিন চার বছর সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, আমি জানি কোন প্ল্যাটফর্মে কি হতে চলেছে না চলেছে, এটার উপর যুক্তি করি তোমাদের ভিডিওটা নিয়ে এলাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর ওয়াইফাই দুদিন খারাপ বলে হোয়াটসঅ্যাপে একদমই রিপ্লাই দিতে পারছি না, ক্ষমা করবে, লাইভও আসতে পারছি না, তো দেখি কবে ঠিক হয়, কাল পরশু করে মনে হয় ঠিক হয়ে যেতে পারে। সাবস্ক্রাইবটা করে রাখো, যখনই লাইভ যাবো তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশন চলে যাবে। আর প্রতিনিয়ত ভিডিওগুলো একটু ভালোবাসা দাও, বুঝতেই তো পারছো কিরকম পরিস্থিতি দিয়ে আমি যাচ্ছি, এটুকুই। হ্যাঁ চলো ভালো থাকবে, দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে।